আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় দেশবাসী ও বিশ্বের সকল দেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা সকল প্রবাসী ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আছি মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। শুরুতেই জানিয়ে দেবো আজকের দিন তারিখ এবং মালয়েশিয়া সহ কয়েকটি দেশের টাকার রেট। আর রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে, সেটা শুরুতে আপনাদের জানিয়ে রাখি। আজকে সাতাশে এপ্রিল দুই হাজার চব্বিশ সাল, রোজ শনিবার। প্রথমে আপনাদের জানিয়ে দেবো নাইন ওয়ান সিক্স বাইশ ক্যারেট স্বর্ণ মালয়েশিয়াতে আজকে বিক্রি হচ্ছে এক গ্রাম তিনশো বাহান্ন রিঙ্গিত। তবে এই রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে। এবার জানিয়ে দেবো কোন মানি এক্সচেঞ্জ হাউস থেকে আপনারা আজকে কত টাকা রেট পাবেন মালয়েশিয়াতে। প্রথমে আপনাদের জানিয়ে দেব সর্বোচ্চ রেট দিচ্ছে আজকে এনবিএল মানি ট্রান্সফার। তারা এক রিঙ্গিতের বিনিময়ে ব্যাংক অ্যাকাউন্টে চব্বিশ টাকা একচল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন পঁচিশ টাকা দুই পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি আপনি টাকা পাঠান সেক্ষেত্রে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন বাইশ টাকা পঁচাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন তেইশ টাকা বিয়াল্লিশ পয়সা। এবং এনবিএল মানি ট্রান্সফার থেকে যদি আপনারা আজকে বিকাশে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন পঁচিশ টাকা দুই পয়সা এবং প্রতি ট্রানজ্যাকশনে চার্জ প্রযোজ্য। এবং এনবিএল মানি ট্রান্সফার থেকে যদি আপনারা জনতা ব্যাংকের পিন নাম্বারে টাকা পাঠান সেক্ষেত্রে আপনারা পাঁচ পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে পাঁচ পার্সেন্ট প্রণোদনা এবং আড়াই পার্সেন্ট প্রণোদনা পাবেন। আর অগ্রণী রেমিটেন্স হাউস থেকে অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে পাঁচ পার্সেন্ট প্রণোদনা সহ চব্বিশ টাকা আটষট্টি পয়সা পাবেন। এবং অগ্রণী ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারে যদি টাকা পাঠান সেক্ষেত্রে পাঁচ পার্সেন্ট প্রণোদনা সহ চব্বিশ টাকা আটষট্টি পয়সা প্রদান করছে। এছাড়াও Janata bank, first security Islami bank এবং সোনালী ব্যাংকের পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান সেই ক্ষেত্রে আপনারা পাঁচ পার্সেন্ট প্রণোদনা সহ চব্বিশ টাকা আটষট্টি পয়সা, সেটা অবশ্যই মালয়েশিয়াতে অবস্থিত অগ্রণী রেমিটেন্স হাউসের ছয়টি শাখার যে কোনো শাখা থেকে পাঠাতে হবে। এবং অন্যান্য শাখা থেকে যদি আপনারা পাঠান সেক্ষেত্রে কিন্তু আড়াই পার্সেন্ট প্রণোদনা পাবেন। এবং অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যদি আপনি অন্যান্য ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন তেইশ টাকা পঞ্চাশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যুক্ত হবে। এবং ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান সেক্ষেত্রে পাবেন বাইশ টাকা আশি পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যুক্ত হবে। মার্চেন্ট্রেড মানি ট্রান্সফার থেকে যদি আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা আঠাশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সেটা দাঁড়ায় আপনার বাইশ চব্বিশ টাকা অষ্টআশি পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি আপনি টাকা পাঠান সেই ক্ষেত্রে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন বাইশ টাকা আশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সেটা দাঁড়ায় তেইশ টাকা সাঁইত্রিশ পয়সা। রিয়া আইমি মানি ট্রান্সফার থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন বা চব্বিশ টাকা আঠাশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সেটা দাঁড়ায় আপনার চব্বিশ টাকা অষ্টআশি পয়সা।
ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি আপনারা আজকে টাকা পাঠান সেক্ষেত্রে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন বাইশ টাকা আশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন তেইশ টাকা সাঁইত্রিশ পয়সা। সিবিএল মানি ট্রান্সফার থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা আঠাশ পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন চব্বিশ টাকা অষ্টাশি পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান সেক্ষেত্রে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন বাইশ টাকা আশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সেটা দাঁড়ায় আপনার বাইশ তেইশ টাকা সাঁইত্রিশ পয়সা। InstaPay ওয়ালেট মোবাইল অ্যাপস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা আঠাশ পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি পাঠান সেক্ষেত্রে পাবেন বাইশ টাকা সাতাত্তর পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। লোটাস রিমিট এক্সচেঞ্জ হাউস থেকে যদি আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা তেত্রিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন চব্বিশ টাকা তিরানব্বই পয়সা। T M L remittance exchange house থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান সেই ক্ষেত্রে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন পঁচিশ টাকা পাঁচ পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান সেই ক্ষেত্রে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন বাইশ টাকা পঁচাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন তেইশ টাকা চল্লিশ পয়সা বিয়াল্লিশ পয়সা। আমি এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদেও আরও বিভিন্ন মানি এক্সচেঞ্জ হাউস আছে মালয়েশিয়াতে, আপনি চাইলে সেগুলো থেকেও বা টাকা পাঠাতে পারেন। আর আপনার টাকা আপনি পাঠাবেন অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে পাঠাবেন, যেখান থেকে আপনি বেশি রেট পাবেন অবশ্যই সেখান থেকে পাঠানোর চেষ্টা করবেন। এবার বিশ্বের অন্যান্য কয়েকটি দেশের টাকার রেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব আপনাদের। আপনি সৌদি আরব থেকে যদি আজকে বাংলাদেশের টাকা পাঠান তাহলে এক রিয়ালের বিনিময়ে পাবেন উনত্রিশ টাকা তেত্রিশ পয়সা। আপনি যদি দুবাই থেকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে এক উনত্রিশ টাকা তিরানব্বই পয়সা। এবং আপনি যদি ওমান থেকে টাকা পাঠান তাহলে এক ওমানি রিয়েল সমান পাবেন তিনশো দুই টাকা পঁচাশি পয়সা। তবে এই রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে, সেটা আপনাদের অবশ্যই জানিয়ে রাখি। এবং এই রেটগুলো আমার সংগ্রহ করা অনলাইনে থেকে, আর এই রেটগুলো আমি সংগ্রহ করে থাকি ব্রাঞ্চ থেকে এবং তাদের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে ওয়েবসাইট থেকে এবং তাদের যে অ্যাপস আছে অ্যাপস থেকে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্রতিদিন আপডেট পাওয়ার জন্য ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর কোন ধরনের ভিডিও আপনাদের প্রয়োজন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি ভিডিও আপলোড করার চেষ্টা করব। আর সবসময় একটা কথা বলবো, আপনি যেহেতু বৈধ পথে টাকা ইনকাম করেন অবশ্যই বৈধভাবে দেশে টাকা পাঠানোর চেষ্টা করবেন। যখন আপনি অবৈধ পথ অবলম্বন করে দেশে টাকা পাঠাবেন সেই ক্ষেত্রে দেশের ক্ষতি হবে, হ্যাঁ, জীবন সব দিকে ক্ষতি হবে। এ বিষয়ে যদি কথা বলি, অনেকে অনেক রকম মন্তব্য করে, সে বিষয়ে আমি কোনো কিছু বলতে চাই না। আর যার যার মন্তব্য অবশ্যই শেষে করবে। আর একটা কথা বলে রাখি, যেহেতু আমরা প্রবাসী, এক কথায় বাংলাদেশি নাগরিক, সবার আগে যদি দেশের কিছু হয় বা কোনো বাংলাদেশি কোনো কিছু করে তাহলে সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশের নামটাই আগে আসে। সে কোন জেলার লোক, সে কোন দলের লোক বা সে কোন এলাকার লোক সেটা কিন্তু পরে আসে, সবার আগে আসে সে একজন বাংলাদেশি। সেই কারণে বলবো বিদেশের মাটিতে আমরা যে যেখানে আছি সবাই মিলেমিশে থাকবো, একসাথে থাকবো, কোনো অপরাধ বা কোনো খারাপ কাজের সাথে যুক্ত হব না। সবাই চেষ্টা করব সবসময় ভালোভাবে থাকার জন্য, দেশের মান সম্মান বজায় রাখার জন্য, সেই সাথে নিজের মান সম্মান বজায় রাখার জন্য। আর বিদেশের মাটিতে সবাই ভালোভাবে থাকার চেষ্টা করব। আর বিশেষ করে যে সকল অবৈধ প্রবাসী ভাই বন্ধুরা আছেন বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে, সকলের উদ্দেশ্যে একটা পরামর্শ দিতে চাই যে আপনি পাসপোর্টের ফটোকপি সবসময় আপনার সাথে রাখবেন। আপনি পাসপোর্ট যদি থাকে অবশ্যই পাসপোর্ট সাথে রাখার চেষ্টা করবেন। আর যদি নিরাপত্তা না থাকে বা পাসপোর্ট রাখা যদি আপনার কাছে না থাকে, সেই ক্ষেত্রে আপনি পাসপোর্টের ফটোকপি অবশ্যই আপনার সাথে রাখবেন। কারণ যখন আপনি বাংলাদেশের বাহিরে অন্য দেশে ভ্রমণ করবেন কাজের উদ্দেশ্যে বা যে কোনো উদ্দেশ্যে হোক, তখন আপনার একমাত্র পরিচয় হচ্ছে আপনার পাসপোর্ট, যে আপনি একজন বাংলাদেশি নাগরিক। এই বিষয়ে অবশ্যই সতর্ক থাকতে হবে, কারণ আপনি যখন কোনো পুলিশের কাছে বা যে কোনো যদি আপনি কোনো সমস্যায় যদি পড়েন, তাহলে অবশ্যই আপনার পরিচয় শনাক্ত করতে হবে যে আমি একজন বাংলাদেশি, তার প্রমাণ বা তার ডকুমেন্ট হচ্ছে আমাদের পাসপোর্ট। সে কারণে অবশ্যই বলবো পাসপোর্টের ফটোকপি সাথে রাখার চেষ্টা করবেন, কোনো বিপদ আপদে যেটা সহজ মানে আপনার আমার সহযোগী সহজ সহযোগিতা হতে পারে। সে কারণে অবশ্যই পাসপোর্টের ফটোকপি সাথে রাখার চেষ্টা করবেন। আবার অনেকেই বলে, ভাই আমি তো নৌকা পথে বা সাগর পথে বিভিন্ন দেশে পাড়ি দিয়েছি, আমার পাসপোর্ট নেই, সেক্ষেত্রে আমি কি করব। সেক্ষেত্রে অবশ্যই সব দেশে বাংলাদেশের হাই কমিশন বা বাংলাদেশ এম্বাসি আছে, সেখান থেকে ট্রাভেল পাস উঠায় রাখবেন। আর একটা ট্রাভেল পাসের মেয়াদ থাকে সর্বোচ্চ তিন মাস। কারণ আপনি যখন প্রথমে একটা ট্রাভেল পাস উঠায় রাখবেন তখন আপনার সেটা পরিচয়পত্র বা হিসেবে কাজ করবে এবং পরবর্তী সময় যদি আপনি আর ট্রাভেল পাস নাও উঠান, সেই ট্রাভেল পাস দিয়ে আপনি প্রমাণ করতে পারবেন যে আপনি একজন বাংলাদেশি, বা পরবর্তী সময় সেই ট্রাভেল পাস দিয়ে আপনি আবার ট্রাভেল পাস নিতে পারবেন। আর এগুলোও যদি আপনার না থাকে বা এটা যদি সংগ্রহ করা না থাকে, তাহলে আপনার বাংলাদেশের ভোটার আইডি কার্ড এটা সবসময় আপনার কাছে রাখার চেষ্টা করবেন, ফটোকপি হলেও। আর এখন ডিজিটাল যুগ, মোবাইলে সবসময় ছবি রাখার চেষ্টা করবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।